এগরা বিধানসভার এগরা দুই নম্বর ব্লকের বিজয়া সম্মেলনীতে উপচে পড়ল তৃণমূল কর্মীদের ভিড়। এগরা বিধানসভার মধ্যে এগরা দুই নম্বর ব্লক লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকলেও ছাব্বিশের আগে ঘুরে দাঁড়াচ্ছে তৃণমূল। মঙ্গলবার এগরা দুই নম্বর ব্লকের ছোট নলগিড়াতে বিজয়া সম্মেলনীতে প্রচুর সংখ্যক কর্মী জমায়েত হয়, যা কার্যত জনসভায় পরিণত হল। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, সভাধিপতি উত্তম বারিক, জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, বিকাশ চন্দ্র বেজ, পার্থ সারথী দাস, আমিন সোহেল সহ জেলা ও ব্লকের অন্যান্য নেতৃত্বরা। এগরা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার দুয়ারি বলেন, আমরা সবাই এক হয়ে ছাব্বিশের নির্বাচনে লড়াই করব। দলকে জেতানোই আমাদের মূল লক্ষ্য।
আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, সেচ দপ্তরের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া আজকে উপস্থিত ছিলেন। ওনার শুভেচ্ছা বিনিময় হয়েছে, উনি ভালো বক্তব্য, ওনার বক্তব্যতে আমরা সকলেই আপ্লুত। আজকে আমাদের এগরা দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। আজকের এই বিজয়া সম্মেলনীতে আমরা সকলকে শুভেচ্ছা জানাবো আপনাদের মাধ্যমে। আগামী দিনে যে লড়াই, সেই লড়াইয়ের প্রস্তুতি আজ থেকে শুরু হলো। আগামী দিন বিজেপি এগরা দু নম্বর ব্লকে দাঁড়ানোর সাহস পাবে না, সেটা আজকে আপনাদের বিজয়া সম্মেলনী থেকে আমরা বলতে পারি।
দাদা, গত লোকসভা থেকে এবার আজকের যে সভাতে দেখা গেল যে না বিজয় সম্মেলন, এটা যেন জনসভাতে পরিণত হয়েছে। কর্মীদের যে উচ্ছ্বাস, কি বলবেন?
আজকে তো বিজয়া সম্মেলনীতে এগরা দু নম্বর ব্লকের ট্রেলারটা দেখানো হলো। আগামী দিন আপনাদেরকে বলতে পারি, আগামী দিন আর কয়েক মাসের মধ্যে বুঝতে পারবেন যে এগরা দু নম্বর ব্লকে কি হতে চলেছে। আপনি দায়িত্ব নিয়ে বলতে পারি, এগরা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এগরা দু নম্বর ব্লক তৃণমূল কমিটি একদম একত্রিতভাবে লড়াই করার মধ্য দিয়ে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে এই এলাকা থেকে, এই ব্লক থেকে মিনিমাম দশ হাজারেরও বেশি লিড দিয়ে এলাকার মামাটি মানুষ প্রমাণ করে দেবে যে বিজেপির মিথ্যাচার, বিজেপির বিজেপির ব্যভিচারে আর এগরার মানুষ নেই, এগরা দু নম্বর ব্লকের মানুষ নেই, তার প্রমাণ আপনারা পাবেন।
দাদা, কতজন আজকে তৃণমূলে যোগদান করলো এবং কোন কোন দল থেকে?
আজকে প্রায় কুড়ি জন আজকে প্রায় কুড়ি জন আমাদের এখানে যোগদান করলেন। কুড়িটি পরিবার। আমাদের বিবেকানন্দ জিপি যেটা বিজেপি জয়লাভ করেছে, সেখান থেকে বেশিরভাগ মানুষ আজকে জয়লাভ যোগ দিল। কারণ মানুষ বিজেপির ভুলটা বুঝতে পেরেছে, বিজেপির ভাঁওতাবাজি বুঝতে পেরেছে, বিজেপির ধাপ্পাবাজি বুঝতে পেরেছে যে বিজেপি বাংলা বিরোধী, যে বিজেপি বাংলার বাংলার সৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে মানে না, তাদের পক্ষে মানুষ থাকবে না, তার প্রমাণ আস্তে আস্তে করে আপনারা পাবেন।
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কর দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়।
টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.